তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের নাম শুনছেন? আইসেনি আপনার এলাকা? উনি একটা ওয়াজ করতেন, আমার খুব ভালো লাগতো। আমি ওনাকে খুব মহব্বত করি, ওনার জন্য দোয়া করি। আশেকে রসুল ছিলেন। মা বাবার ওয়াজ করলে মানুষের চোখে পানি আসতো। এই ভৈরবী সাহেব একটা ওয়াজ করত, যদি উনি রেফারেন্স দিত না, কারণ উনি বড় আলেম ছিলেন না, কিন্তু বড় আশেকে রসুল ছিলেন। এই ঘটনাটা হলো এরকম যে একজন লোক জাহান্নামের ভিতরে আগুনে জ্বলতে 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 একবারে কয়লার কাছাকাছি হয়ে গেছে। এমন সময় তার মনে পড়ব, আরে দুনিয়াত শুনছিলাম মানুষ আল্লাহরে ডাকছে। ভৈরবী সাহেব এভাবে ডাকতেন, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বলেন, রহমান রাহিম আল্লাহ, আল্লাহ। এইভাবে যখন জাহান্নামের ভিতরে ডাকতেছে, আল্লাহ তাআলা বলবে, এ বান্দা, আমারে ডাকস কেনে? কেন ডাকস? আল্লাহ, ডাকি যেই জাহান্নামে রাখছেন, এত আগুনের মাঝে থাকতাম পারতাছি না, আপনি যদি আমারে দয়া কইরা এই জাহান্নামের গভীর গর্ত থেকে তুলে একটু উপরের দিকে নিয়ে যান, তাইলে আপনার কাছে আমি আর কিছু চাইতাম না, এইটা আমার সর্বশেষ একমাত্র চাওয়া। আল্লাহ তাআলা বলবেন, তুমি ওয়াদা করলা তো, আর চাইবা না? সে বলবে যে নিশ্চয় আল্লাহ, আমি ওয়াদা করতেছি, আর চাইতাম না। আল্লাহ তাআলা জাহান্নামের অতল গহ্বর থেকে তাকে তুলে জাহান্নামের উপরিভাগে রাখবে। রাখার পরে হ্যাঁ, ওইখানে গুনগুনায় আল্লাহকে ডাকবে। আমরা আরো দুই একবার ডাকি, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, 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 রহমান রাহিম আল্লাহ। আল্লাহ তাআলা বলবে, বান্দা কেন ডাকস? আল্লাহ, আপনি তো দয়াবান, নিচের থেকে উপরে তুলে দিয়েছেন আমারে জান্নাতে, জাহান্নামের গেইটের ভিতরের সাইডটা রেখে দেন, বাইর করন লাগতো না, এখান থেকে একটু জাহান্নামের ভিতরে গেটের সাইডটা রেখে দেন। আল্লাহ কইব, তুই না কইছত, ওয়াদা করছত আমার কাছে চাইতি না? আল্লাহ, আপনি দয়াল, আপনি না দয়াল, চাইয়া লাইছি, আমরা দেন, আর চাইতাম না, এটাই শেষ, এটা ওয়াদা, এটা ওয়াদা, আর চাইতাম না। আল্লাহ তাআলা কইব, ঠিক আছে, এটা মনে থাকবো তো? কয়, এটা মনে থাকবো। এখন জাহান্নামের গেইটের ভিতরের সাইডে ওইখানে যাওয়া রাখার পরে ওইখানে বসে আবার আল্লাহরে ডাকবো, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহু আল্লাহ, রহমান রাহিম নাম তোমার আল্লাহু আল্লাহ। বা সে তার মতো আল্লাহকে ডাকবে। আল্লাহ কইবে, কিরে, আবার ডাকস কেন লাগা? আল্লাহ, ডাকি, বাইরে যে সুন্দর দেখা যায়, এই ভিতর থেকে একটু বাইর করে দিলাম, এই গেটের ভিতর থেকে একটু বাইরে দিয়ে দেন, আর কিচ্ছু চাইতাম না, এটাই শেষ, এটাই শেষ ওয়াদা, আর ওয়াদা ভাঙতাম না। আল্লাহ কইব, মন থাকবো নি? কয়, এটা শিওর, একবার 100% শিওর, আর ওয়াদা ভাঙতাম না। আল্লাহ তারে জাহান্নামের গেটের ভিতর থেকে আবার বাইর কইরা বাইরে দিব। বাইরিয়ে দেখবো দূরে একটা গাছ দেখা যায়, গাছের নিচে আবার পানির নহর আছে। এখানে বইয়া আবার ডাহন শুরু করবো আল্লাহরে। আল্লাহ কয়, কিরে আবার ডাহস কেন? কয়, আল্লাহ কি সুন্দর গাছ দেখছেন, আল্লাহ বানাইছে, আল্লাহরে কয় দেখছেন নি কত সুন্দর গাছ, এই গাছের নিচে পানির নহরও আছে। আল্লাহ কতদিন জাহান্নামে জ্বলতাছি, পানি খাইছি না। ও আল্লাহ, আপনি না দয়াল, আমারে দেলান না, ওই ছোট গাছটার নিচে দিলে হইব। আল্লাহ কইবে, তুই না ওয়াদা করছ তার চাইতি না কিছু? কয়, আর এটাই লাস্ট, আর ওয়াদা ভাঙতাম না আল্লাহ, এইটা শেষ, আর কিছু চাইতাম না। এরপরে এটা মুসলিম শরীফের মধ্যে আছে, সহিহ মুসলিমের মধ্যে আছে। ভৈরবী সাহেব রেফারেন্স দিতেন না, কিন্তু আমি খুঁজে বাইর করছি কোন কিতাবে আছে এটা। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এটা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা ওই জাহান্নামের গেটের বাহির থেকে ছোট গাছের নিচে বয়া কইব, তুই কিন্তু কইছ আর চাইতি না। আচ্ছা আল্লাহ, আর চাইতাম না। ওখানে বইয়া পানি টানি খাইব। এই মানে আগুনে জ্বলতে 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 কয়লার মতো হয়ে গেছে। এখন ওই গাছের নিচে পানি খাইয়া গাছের নিচে বইব, বইয়া আবার তার ভিতরে জোশ আইব, আবার আল্লাহরে ডাকবো, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ রহমান, আহা নাম, আহা মাশাআল্লাহ। আমার আল্লাহ বলবে, তুমি না ওয়াদা করলে আর ডাকবা না? আল্লাহ, মজা লাগে ডাকলে, এই জন্য ডাকছি, রাগ করেন না। কয়, কেন লাগে ডাকছ? আল্লাহ কইব, কেন লাগে ডাকছ? কইব, আল্লাহ, ওই যে দেখেন কত বড় একটা গাছ, মানে ছোট গাছের গোড়ার থেকে জান্নাতের কাছাকাছি আর একটা বড় গাছ দেখা যায়, ওইটার মধ্যে আবার ফলও আছে, আবার পানির নহরও আছে এটার নিচে, মানে এটার সেইটা আর একটু উন্নত আর কি। আল্লাহ, এটা কত সুন্দর গাছ, আল্লাহ আমারে যদি ওই গাছটার নিচে দিলাইতে, আর চাইতাম না আল্লাহ, এইটাই লাস্ট, আমি ওয়াদা করলাম আর চাইতাম না। আল্লাহ কইব, যা দিলাম, তবে এটা কিন্তু শেষ, আর চাইও না কিন্তু। এখন আল্লাহর বান্দায় ওই বড় গাছের নিচে গিয়া ফল টল খাইবো, খাইয়া পানিও খাইবো। এখানে আবার আয়োজন বেশি, ছোট গাছের চেয়ে এই জায়গাত আয়োজন বেশি। এখানে খাইয়া টাইয়া ভাল লাগতো না, আবার আল্লাহরে ডাকবো, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ রহমান রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ।
এইবার আল্লাহ জিগাবে, "কে রে, কে আবার ডাকস কেন?" কয়, "না আল্লাহ, এইবার আর কিছু পাওনের লাগি ডাকছি না, এমনি আমার ভালো লাগে আপনারে ডাকলে। আপনে যেই দয়া করছেন আল্লাহ, আপনার দয়ার আর কোনো শেষ নাই। জাহান্নামের একবারে নিচে আছিলাম, ওইতে তুলতে তুলতে আল্লাহ কত জাগাত আবার আনছেন, বড় গাছ দিছেন।" লাস্টের বার কইবা, "আল্লাহ আর লাগতো না, আমি এমনি ডাকছি, ভাল লাগছে ডাকছি, আপনি যতটুকু দিছেন আমি খুশি আল্লাহ, আমি খুশি হয়ে গেছি, আমি আপনার কাছে এবার কিছু পাওনের লাগি ডাকছি না, এমনি ভাল লাগছে ডাকছি।" আল্লাহ তাআলা তখন বলবে, 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দেখায় বলবে, "এই জান্নাতটা আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম।" তখন এই বান্দা বিশ্বাস করবে না, কইবে, "আল্লাহ, আপনি কি আমার সাথে দুষ্টামি করেন?" মানে তার এটা বিশ্বাস হবে না। সে পাল্টা আল্লাহকে বলবে, "আল্লাহ, আপনি কি আমার সাথে দুষ্টামি করতেছেন?" আল্লাহ তাআলা বলবে, "দুষ্টমি এই ধরনের জিনিস থেকে আমি পূত পবিত্র, আমি কাউকে কখনো মুখে এক কথা, অন্তর আর এই ধরনের দুনসলা কথা আল্লাহ বলে না। আমি বলছি 10টা পৃথিবীর সমান জান্নাত এর পরের স্টেপে তোমার জন্য রাখছি, তুমি এখন হেইটাত যাওগা, এখানে তোমার জায়গা নাই, তোমার জায়গা হইলো এখানে। সে বিশ্বাস করবে না, তারপর আল্লাহ তাকে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনাটা সহিহ মুসলিমে পাইছি। তো আপনারা কি এই লোকের মতো হইতে চাননি আবার? চান? তাইলে কিন্তু আগে জাহান্নামে জ্বলাইব। এই লোকে সর্বশেষ জাহান্নাম থেকে আইব বাইরিয়া। এই লোকের মতো হইয়েন না, এই লোকের চেয়ে আর একটু ভালো হইবেন। বুঝছেন না বিষয়টা? আপনারা ঘটনাটা শুনে আল্লাহর রহমতের প্রতি একটু মনটা ঝুঁকছে না? তো এটা তো আল্লাহ ওই সময় যে শুধু দয়া করবে তা তো না, এই সময় দয়া করব। আপনি ওইখানে গিয়া না ডাইক্কা, ওইখানে যেন ডাহন না লাগে, এইখানে আগে ডাইক্কা লান। কথা বলছেন না? তাইলে ওইখানের আগুনে জ্বলাইয়া ফুরাইতে ফুরাইতে আর কয়লা বানাইতো না। কথা বুঝছেন? সময় থাকতে আল্লাহকে ডাকেন, দেখবেন কাজে লেগে গেছে।